গরমের দিনে কিন্তু একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে শরবত। স্পেশালি আমার কাছে যে কোনো ধরনের শরবতই ভীষণ ভালো লাগে। আজকে আমি আপনাদের সাথে আমার সবচেয়ে প্রিয় একটি শরবত এবং করা খুবই সহজ, সেটা হচ্ছে লেমন আইস টি শেয়ার করব। আশা করি এই শরবতের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। শরবত বানানোর জন্য এখানে আমি এক গ্লাসের মতো প্লেন ওয়াটার নিয়ে নিয়েছি। এটা কিন্তু ফ্রিজের কোনো ঠান্ডা জল না, নর্মাল জলটাই আমি নিয়ে নিয়েছি। এখন এই জলে আমি দিয়ে দেব চিনি। আমার গ্লাসটা অনেকটাই বড়, এই জন্য সেই অনুযায়ী আমি মিষ্টিটা দেব। অর্থাৎ আপনারা যদি জল একটু বেশি পরিমাণে নেন তাহলে চিনির পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবেন, আর যদি মিষ্টি বেশি ভালোবাসেন সেক্ষেত্রে মিষ্টিটা বেশি দেবেন, আর যদি কম ভালোবাসেন কম দেবেন। আমার গ্লাসটা যেহেতু একটু বড়, আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে প্রথমে এই জলটাকে খুব ভালোভাবে একটু মিক্সড করে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে চিনিটাকে প্রথমে গুলিয়ে নিতে হবে, যাতে করে চিনির দানাগুলো নিচে না থেকে যায়। সেজন্য এটাকে খুব ভালো করে চিনির সাথে এই জলটাকে খুব ভালো করে আমরা ব্লেন্ড করে দেব। দেখুন আমার কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। যেহেতু আমি আপনাদের কাছে লেমন আইসটি করে দেখাবো, অবশ্যই লেমন লাগবে। আমি এখানে লেবুর একটা স্লাইস নিয়ে নিয়েছি, একটা বড় ধরনের স্লাইসই নিয়েছি। এখন এই স্লাইসের থেকে আমি একটু রস দিয়ে দিচ্ছি। রসটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন, তাতে করে কিন্তু শরবতটা খেতে বেশি ভালো লাগবে। অনেকেই ভাবতে পারেন যে লেবু শরবত বানানো তো খুবই সোজা, সবাই পারে, এটা দেখানোর কি আছে। আসলে প্রত্যেকটা রেসিপিরই এবং একটা নিজস্বতা থাকে, যে যেভাবে করে তার কিছুটা টেকনিক থাকে। আজকে আমি কিভাবে শরবতটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে একটা বিশেষ একটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে বিট নুন। অনেকে বিট লবণ বলে থাকেন। এই বিট লবণটা দেওয়ার কারণে কিন্তু এই শরবতের টেস্টটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো বিট লবণ গুঁড়ো দিয়েছি, কিন্তু লবণটা কিন্তু প্রথমে একবারে ঢেলে দেবেন না, তাতে করে লবণ বেশি হয়ে যাবে। অনেকে প্লেন যে লবণ আছে, আমরা ভাতের সাথে যে লবণটা খাই সাদা লবণ, সেটা দিয়ে থাকেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো সাদা লবণ দেবেন না। সাদা লবণের পরিবর্তে এরকম বিট লবণ দিয়ে করবেন, দেখবেন শরবতটা খেতে ভীষণ ভালো লাগে। আমি একটু টেস্ট করে দেখছি যে আমার লবণ চিনি ঠিক আছে কি না। এখানে আমার আরেকটু বিট নুন লাগবে, আমি তাই দেব। এই বিট লবণ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আপনারা এভাবে বিট লবণ দিয়ে এই লেমন আইসটা করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বিট লবণটা দিয়েও এই জলটাকে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। চিনি এবং লবণটার সাথে যদি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় তাহলে শরবতটা খেতে বেশি ভালো লাগবে। আমি কিন্তু জলটা একদম নর্মাল জল নিয়েছি, অর্থাৎ ফ্রিজের ঠান্ডা জল নিইনি, কিন্তু এখানে আমি দিয়ে দিলাম আইস কিউব, প্রায় তিনটার মতো আমি আইস কিউব দিয়ে দিলাম।
এই আইস কিউবটা দিলে পরে একটু শরবতটা ঠান্ডা লাগবে, খেতে বেশি ভালো লাগবে। হয়ে গেল আমার লেমন আইস টি। দেখুন, আশা করি এই সিম্পল শরবতের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বিশেষ করে গরমের দিনে এইভাবে শরবত করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।